প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, the wealth of nation গ্রন্থটির লেখক কে ছিলেন? উত্তরটি হলো অ্যাডাম স্মিথ ছিলেন the wealth of nation গ্রন্থটির লেখক। উত্তরটি হলো অ্যাডাম স্মিথ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রচলিত মুদ্রার নাম কী ছিল? উত্তরটি হলো রুপি ছিল ভারতের প্রচলিত মুদ্রার নাম। নেক্সট প্রশ্ন, এভারেস্ট জয়ী মহিলা কে ছিলেন? উত্তরটি হলো বাচেন্দ্রী পাল ছিলেন এভারেস্ট জয়ী মহিলা। উত্তরটি হলো বাচেন্দ্রী পাল ছিলেন এভারেস্ট জয়ী মহিলা। নেক্সট প্রশ্ন, কুইনাইন কোথায় পাওয়া যায়? উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, সুন্দরবন কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হলো ম্যানগ্রোভ অরণ্যের জন্য সুন্দরবন বিখ্যাত হয়েছে। নেক্সট প্রশ্ন, জলদূষণের প্রধান কারণ কী ছিল? উত্তরটি হলো কীটনাশক ছিল জলদূষণের প্রধান কারণ। উত্তরটি হলো কীটনাশক ছিল জলদূষণের প্রধান কারণ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? উত্তরটি হলো মেছো বেড়াল পশ্চিমবঙ্গের রাজ্য পশুকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো মেছো বেড়াল পশ্চিমবঙ্গের রাজ্য পশুকে বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রথম বাংলা সংবাদপত্র কী ছিল? উত্তরটি হলো সমাচার দর্পণ ছিল প্রথম বাংলা সংবাদপত্র। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস ব্যাকটেরিয়া ধ্বংস করে থাকে? উত্তরটি হলো ক্লোরিন গ্যাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকেন। উত্তরটি হলো ক্লোরিন গ্যাস। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.